সুপ্রিয় দর্শক, বাংলার জনপ্রিয় সিরিয়াল কে আপন কে পরের নতুন ও অগ্রিম আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি নাফিয়া বিনতে নীলা। মা'রা যায়নি সার্থক, খুব শীঘ্রই সিরিয়ালে দেখা যাবে সার্থককে। আগামী পর্বগুলোতে কি হবে জানেন? জানতে হলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। আজকের এপিসোডে দেখা যাচ্ছে সূর্য কোয়েলকে ফোন করছে, তবে কোয়েল ফোন না ধরায় বাড়িতে ময়না ও চাচাকে রেখে সে জবার বাড়িতে চলে যায়। এসে সার্থকের লাশ দেখতে পায়। ইতু হাউমাউ করে কান্নাকাটি করছে এবং জবাকে বলছে, তুমি আমার কাছ থেকে আমার সার্থককে কেড়ে নিয়েছো, আমি তোমাকে কোনোদিনও ক্ষমা করব না। কোয়েল ও জবাকে এইসব বলে অপবাদ দিতে থাকে, কিন্তু জবা তার কথায় অটল। সে বারবার একই কথা বলছে, সার্থক খারাপ কাজ করেছে, তাই জন্য তাকে শাস্তি দিয়েছি, এত আমার দোষের কি আছে? এইসব শুনে পরম বলে, জবা আর আগের মতো নেই, সে এখন পাষাণ হয়ে গেছে। বড় মা ময়ূরীকে বলে, আমার সামনে থেকে জবাকে নিয়ে যা, আমি আর পারছি না ওকে সহ্য করতে। তারপর দেখা যায় চিতায় সার্থককে নিয়ে যাওয়া হয়। সেখানে জবা ধরতে গেলে পরম রেগে গিয়ে বলে, আমার ছেলের মা নেই, সে মারা গেছে, আমার ছেলের কাছে তুমি আসবে না, যাও এখান থেকে। তখন পুলিশ এসে জবাকে সরিয়ে নেয়। তারপর পরম আগুন জ্বালিয়ে দেয় চিতায়। আগামী পর্বগুলোতে দেখা যাবে, আমরা সকলেই গত কয়েক বছর যাবৎ কে আপন কে পর সিরিয়ালটি দেখে আসছি। এখানে জবাকে নিয়ে সিরিয়ালের মূল কাহিনী। জবা এই পর্যন্ত যা যা করেছে সবকিছু তাদের পরিবারের মঙ্গলের জন্যই করেছে, অতএব এবারও জবা কোনো ভুল করেনি। আর পরিচালক এই বিষয়টাকে দারুণভাবে ফুটিয়ে তুলেছে। সার্থকের এভাবে বিদায় হওয়ার কোনো কারণ নেই। আর অন্যদিকে সার্থক এইসব নিজে নিজে করেনি, তন্দ্রার জালে ফেসে গিয়ে এসব করতে বাধ্য হয়েছে। স্বপ্নময়ী ও তন্দ্রা মিলে চাইছে জবার পরিবারকে ধ্বংস করে দিতে, আর জবা এইসব বুঝে গিয়েছে, তাই সার্থককে মারার এই নাটক করছে। কিন্তু আসলে সার্থক মারা যায়নি। খুব বড়সড় একটি টুইস্টের মাধ্যমে সিরিয়ালে কামব্যাক করবে সার্থক। তবে বর্তমানে বাড়ির সবাই জবাকে ভুল বুঝেছে, এটাই স্বাভাবিক। আর একটি সুখবর হলো, আগামী কিছু পর্বের মধ্যেই ইতু মা হবে। কিন্তু দুঃখের বিষয় হলো, তখন অবধি সার্থককে সিরিয়ালে দেখা যাবে না। তন্দ্রার হাত থেকে সার্থককে বাঁচাতে জবা তাকে দেশের বাহিরে পাঠিয়ে দিবে। আর গল্পে দেখা যাবে সার্থক দেশের বাহিরে থেকে ফিরেছে। এইসব টুইস্ট দেখতে হলে চোখ রাখুন স্টার জলসা পর্দায়। তো প্রিয় দর্শক, আপনারা কি চান সার্থক ফিরে আসুক? কমেন্ট করে জানিয়ে দিন। সিরিয়ালের ভিডিওটি ভালো লাগলে এখনই লাইক ও শেয়ার করুন। সিরিয়ালের নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।